বৈষম্যহীন জাতি গঠন, কার্যকর গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা বা সামাজিক ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা সম্ভব হয়নি। এবং যেহেতু স্বাধীনতা ও সার্বভৌমত্ব সুসংহত করা, আপামর জনগণের সকল বঞ্চনার অবসান করা যায় নাই এবং এই লক্ষ্যে 2024-এর জুলাই গণ অভ্যুত্থান সংগঠিত হয়, যেখানে সাধারণ ছাত্র জনতার রক্তের বিনিময়ে বাংলাদেশ আরেকবার স্বৈরাচার মুক্ত হয়। এবং যেহেতু বঞ্চনা ও দুঃশাসনের বিরুদ্ধে সংগঠিত অতীতের গণসংগ্রামগুলো ইতিহাস ইতিবাচকভাবে কাজে লাগিয়ে জনগণকে রাজনৈতিকভাবে সুসংগঠিত করা এবং গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক রূপদান ও জনগণের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে সামাজিক ন্যায় বিচার ভিত্তিক বৈষম্যহীন সমাজ কাঠামো গড়া সম্ভব হয়নি। এবং যেহেতু দেশের সংখ্যাগরিষ্ঠ মুসলিম জনগণের ধর্মীয় বিশ্বাস, ইসলামী আদর্শ, তার ভিত্তিতে জাতীয় সংস্কৃতির বিকাশের প্রয়োজনীয় ব্যবস্থা এবং অন্যান্য সকল ধর্মের অনুসারীদের নিজ নিজ ধর্ম অনুযায়ী রীতি ও আচার পালনের ক্ষেত্রে রাষ্ট্রীয় ব্যবস্থা গ্রহণের কার্যকর উদ্যোগ গ্রহণ ও বাস্তবায়ন করা হয়নি এবং Bangladesh এর আপামর জনতার প্রতিনিধিত্বকারী সত্যিকারের কোনো রাজনৈতিক দলকে আকাঙ্ক্ষিত বাংলাদেশ উপহার দিতে পারেনি অতীতে। সেহেতু স্বৈরাচার মুক্ত বাংলাদেশ 1971 সালের মহান মুক্তিযুদ্ধের লক্ষ্য উদ্দেশ্য এবং জুলাই 2024-এর গণ অভ্যুত্থানের চেতনায় Bangladesh এর জনগণের সাধারণ অভিপ্রায়কে ধারণ করে একটি বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করা, সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করা এবং সুশাসন প্রতিষ্ঠা করা, Bangladesh এর সাধারণ জনগণকে রাজনৈতিকভাবে সচেতন করে তোলা, Bangladesh এর আপামর বাংলাদেশ আ-আম জনতা পার্টি নামে একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল প্রতিষ্ঠা করে, যা আজ রোজ বৃহস্পতিবার 17 এপ্রিল 2025 ইংরেজি তারিখে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করেছে। মহান মুক্তিযুদ্ধে আত্মত্যাগের মধ্য দিয়ে অর্জিত আত্মপরিচয়, স্বাধীনতা এবং সর্বোপরি Bangladesh এর রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষা, লক্ষ লক্ষ শহীদ জনগণের অভিপ্রায়ে অসাম্প্রদায়িক, গণতান্ত্রিক, শোষণ ও বৈষম্য মুক্ত সোনার বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে গণতান্ত্রিক অগ্রযাত্রায় বাধা সৃষ্টিকারী স্বৈরাচার শাসনের বিরুদ্ধে ছাত্র জনতার জুলাই গণ অভ্যুত্থানের চেতনায় অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র গঠনের স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে বাংলাদেশ আ-আম জনতা পার্টি প্রতিষ্ঠিত হল।
আমরা 9টি দফার আলোকে বাংলাদেশ আ-আম জনতা পার্টির কর্মসূচি অবহিত করব। ১. বাংলাদেশ আ-আম জনতা পার্টি ক্ষমতা কুক্ষিগত করা নয়, বরং সুযোগ্য নাগরিক ও ভোটার তৈরি করার মাধ্যমে যোগ্য প্রার্থীকে জনপ্রতিনিধি নির্বাচন করে মানুষের সামাজিক ও রাজনৈতিক অধিকার নিশ্চিতকরণের মাধ্যমে রাষ্ট্র পরিচালনা গ্রহণে বিশ্বাসী। ২. মুক্তিযুদ্ধ জুলাই 24-এর গণঅভ্যুত্থানের চেতনা ধারণ করে প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালীকরণ, সার্বভৌমত্ব, সাম্প্রদায়িকতা প্রতিরোধে জেন্ডার সমতা ও নারীর ক্ষমতায়ন, এ লক্ষ্যে আয় বৈষম্য নিরসন ও সামাজিক সুরক্ষা, ধর্মীয় সংখ্যালঘু, অনুন্নত সম্প্রদায়, অনগ্রসর গোষ্ঠীর প্রতি বিশেষ দৃষ্টি প্রদান করা হবে বাংলাদেশ আ-আম জনতা পার্টির মূল ভিত্তি। ৩. উৎপাদনমুখী কৃষি ব্যবস্থা, প্রযুক্তি ও কর্মমুখী শিক্ষা ব্যবস্থা, মুক্তবাজার অর্থনীতির মাধ্যমে অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিতের লক্ষ্যে কার্যকর ব্যবস্থা গ্রহণ ও জাতীয় সমৃদ্ধির অর্জনে বাংলাদেশ আ-আম জনতা পার্টি দৃঢ় প্রতিজ্ঞ থাকবে। ৪. সাম্রাজ্যবাদ নয়, নয়া উপনিবেশ আধিপত্যবাদ থেকে Bangladesh কে সুরক্ষার জন্য শক্তিশালী পররাষ্ট্রনীতি ও উন্নত প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে Bangladesh এর ভূ রাজনৈতিক অবস্থান উন্নীত করার দিকে বাংলাদেশ আ-আম জনতা পার্টি লক্ষ্য রাখবে। গ্রামীণ জীবনভিত্তিক উন্নয়ন কর্ম পরিকল্পনা গ্রহণের মাধ্যমে পল্লী উন্নয়ন কর্মসূচিতে অগ্রাধিকার প্রদান করা, খাদ্য, বস্ত্র, স্বাস্থ্য, বাসস্থান, শিক্ষা চাহিদা পূরণের এই ধরনের কর্মসূচি বাস্তবায়নে বাংলাদেশ আ-আম জনতা পার্টি সক্রিয় ব্যবস্থা গ্রহণ করতে প্রতিজ্ঞাবদ্ধ। বহুদলীয় রাজনীতি, অবাধ সুযোগ, গণতান্ত্রিক বিধি ব্যবস্থা ও জনগণের প্রত্যক্ষ ভোটে জনপ্রতিনিধি নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সংসদীয় সরকার পদ্ধতির মাধ্যমে স্থিতিশীল গণতান্ত্রিক শাসন ব্যবস্থা কায়েম করার সুনির্দিষ্ট লক্ষ্যে বাংলাদেশ আ-আম জনতা পার্টি কাজ করবে। দলের মধ্যে আভ্যন্তরীণ নেতৃত্ব নির্ধারণের ক্ষেত্রে পরিবার ভিত্তিক বা ব্যক্তিভিত্তিক অগ্রাধিকার বিলোপ করার মাধ্যমে দলের মধ্যে গণতন্ত্রের ধারা সৃষ্টি এবং এই চর্চা বজায় রাখার ক্ষেত্রে বাংলাদেশ আ-আম জনতা পার্টি কোনরূপ সমঝোতা করবে না মর্মে স্থির করেছে। সংসদীয় গণতন্ত্র ব্যবস্থা প্রণীত পবিত্র সংবিধানের মৌলিক মানবাধিকার সংরক্ষণ ও স্বাধীন বিচার বিভাগের মাধ্যমে তা বলবৎকরণের মাধ্যমে জনগণের মৌলিক অধিকার নিশ্চিতকরণের লক্ষ্যে নিরলস কাজ করতে বাংলাদেশ আ-আম জনতা পার্টি অবিচল থাকবে।
স্বাধীন ও স্বয়ংসম্পূর্ণ বিচার বিভাগের জন্য নির্বাহী বিভাগ থেকে পৃথকীকরণ, প্রাতিষ্ঠানিক কাঠামো ঢেলে সাজানো সকল প্রকার প্রভাবমুক্ত বিচার কার্যক্রম পরিচালনার লক্ষ্যে যুক্তিযুক্ত সংখ্যক বিচারক ও অন্যান্য জনবল নিয়োগ, বিচার প্রক্রিয়ার সাথে সংশ্লিষ্ট অন্যান্য সরকারি প্রতিষ্ঠান এর সাথে সম্পৃক্ত অংশীজনের সমন্বয় নিশ্চিত করা এবং সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে বাংলাদেশ আ-আম জনতা পার্টি প্রতিজ্ঞাবদ্ধ থাকবে। জনগণের সেবা প্রাপ্তির ক্ষেত্রে সকল প্রকার দুর্নীতি প্রতিরোধ ও নির্মূল করার মাধ্যমে প্রাতিষ্ঠানিক শুদ্ধাচার নিশ্চিত করা, কৃষি, শিক্ষা, স্বাস্থ্য সহ অন্যান্য সকল সেবা সহজলভ্য করতে বাংলাদেশ আ-আম জনতা পার্টি দৃঢ় প্রতিজ্ঞ থাকবে। বৈশ্বিক ও আঞ্চলিক রাজনীতির মেরুকরণের ভারসাম্য বুঝে জোট নিরপেক্ষতার ভিত্তিতে আন্তর্জাতিক বন্ধুত্ব, প্রীতি ও সমতা রক্ষার মাধ্যমে প্রতিবেশী রাষ্ট্রসমূহ এবং তৃতীয় বিশ্বের অন্যান্য রাষ্ট্রসমূহ, ভ্রাতৃপ্রতিম রাষ্ট্রসমূহের সাথে ন্যায্যতার ভিত্তিতে সুসম্পর্ক বজায় রাখার লক্ষ্যে বাংলাদেশ আ-আম জনতা পার্টি রাজনীতি পরিচালনা করবে। আমাদের স্লোগান, শিক্ষা, সমতা, সুবিচার যেখানে, আম জনতা হাঁটবে সেখানে। সবাইকে ধন্যবাদ।